টানা এক মাসের ডামাডোলে কিছুটা স্বস্তি অবশেষে। সুস্থ আছেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। দীর্ঘ টালবাহানার পর মঙ্গলবার ২-রা ডিসেম্বর দাদা ইমরানের সঙ্গে জেলে দেখা করার অনুমতি পান বোন উজমা খাতুন। জেল থেকে বেরিয়ে তিনি জানান তার দাদা সুস্থই আছেন, কিন্তু সেখানে শারীরিক না হলেও তার ওপর মানসিক নির্যাতন চলছে বলেই অভিযোগ উজমার।
मैडम, इतना बताइएगा कि खान साहब की सेहत कैसी है, वो कैसे लगे आपको, क्या बात की उन्होंने?
सेहत अल्हम्दुलिल्लाह ठीक है, मगर ज़हनी वो उन्होंने बड़े गुस्से में थे, कहते हैं कि हमें ये मेंटल टॉर्चर कर रहे हैं और सारा दिन कमरे में बंद, थोड़ा सा बाहर जो निकल सकते हैं, कोई किसी से कम्युनिकेशन नहीं। कहते हैं ये asim munir जिम्मेदार है, ये सब कुछ हो रहा है। बाकी
कितनी देर मुलाकात रही है मैडम आपकी?
20 मिनट, 20 मिनट।
अच्छा, सेहत।
সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদন অনুসারে জেলবন্দি ইমরান তার সঙ্গে দেখা করতে যাওয়ার দাবিতে ইসলামাবাদ এবং রাওয়ালপিন্ডিতে বিক্ষোভ শুরু হয়েছিল সকাল থেকেই। বিক্ষোভ দেখাচ্ছিলেন তার দল তেহরিকি ইনসাফের সদস্যরা। জেলের বাইরে জড়ো হয়েছিলেন কয়েক হাজার মানুষ। অবশেষে স্থানীয় সময়ে বিকেলের দিকে আদিয়ালা জেলের তরফে অনুমতি পান উজমা। সেখানে তার দাদার সঙ্গে তিনি 20 মিনিট কথা বলেছেন বলে জানা যায়। নমস্কার, আমি অনিরুদ্ধ। দিন কয়েক ধরেই ইমরানকে নিয়ে নানা রকমের আলোচনা শুরু হয়। জেলের মধ্যেই তাকে খুন করা হয়েছে বলেও জল্পনা দানা বেঁধেছিল, যদিও পাক কর্তৃপক্ষ সেই জল্পনা উড়িয়ে দেন। তারপর থেকেই জেলে ইমরানের সঙ্গে দেখা করতে যাওয়ার দাবি জোরদার হতে থাকে। জেল কর্তৃপক্ষের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ তুলে ইসলামাবাদ হাইকোর্টের দ্বারস্থ হন প্রাক্তন পাক প্রধানমন্ত্রীর আর এক বোন আলিমা খান। গত কয়েক সপ্তাহ ধরে পরিবার পরিজনেরা ইমরানের সঙ্গে দেখা করতে পারছেন না বলে অভিযোগ। গত 19শে নভেম্বর রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে ইমরানের সঙ্গে দেখা করতে গিয়ে পুলিশি বাধার মুখে পড়েন তার তিন বোন আলিমা, উজমা এবং নুরা খান। প্রতিবাদে তারা সেখানে ধর্নায় বসে পড়েন, আর তারপরেই তাদের ওপরে নাকি পুলিশ শারীরিকভাবে হেনস্থা করে। কেন ইমরানের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না তা নিয়ে নানা মহলে প্রশ্ন উঠতেও শুরু করে। 28শে নভেম্বর ইমরানের দলের নেতা তথা খাইবার পাখতুনখাওয়া প্রদেশের মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদির উপস্থিতিতে হাইকোর্টে মামলা দায়ের করেন আলিয়া।
মূলত কেন দেখা করতে দেওয়া হচ্ছে না সেই নিয়েই কিন্তু এই মামলাটা করা হয়। তবে এ ব্যাপারে হাইকোর্ট এখনও কোনো নির্দেশ দেয়নি। তার আগেই উজমাকে ইমরানের সঙ্গে দেখা করার অনুমতি দিল আদিয়ালা জেল কর্তৃপক্ষ। সেই সঙ্গে যেটা ডেডলক তৈরি হয়েছিল যে imran khan জীবিত আছেন না মৃত, সেই ঘটনারও কিন্তু অবসান ঘটল। সেই জল্পনাতেও অবশেষে জল ঢালা গেল। প্রসঙ্গত, 2023 সালের অগস্ট মাস থেকেই রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দি করে রাখা হয়েছে ইমরান খানকে। কারাগারে থাকা imran khan ক্ষমতা হারানোর পর দুর্নীতি থেকে শুরু করে সন্ত্রাসবাদ সহ বিভিন্ন মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন। 2018 সালে 270টি জাতীয় পরিষদ আসনের মধ্যে 115টি আসন পেয়ে ক্ষমতায় আসে পিটিআই। এরপর থেকেই নানাভাবে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছিল বিরোধীরা। অবশেষে 2022 সালের এপ্রিল মাসে তার সরকারের বিরুদ্ধে অনাস্থা আনে বিরোধীরা। ক্ষমতাচ্যুত হন imran khan. শুরু হয় ইমরান খানের বিরুদ্ধে অভিযোগের শুনানি। কোনোটাতে জামিন পেলেও দুর্নীতি ও সন্ত্রাসবাদের অভিযোগে তাকে জেলবন্দি করে বর্তমান সরকার। জেলবন্দি করা হয় তার স্ত্রীকেও, যদিও পরে তিনি ছাড়া পেয়ে যান। সেই থেকেই আদিয়ালা জেলে বন্দী রয়েছেন ইমরান। এদিকে ইমরান ইস্যুতে যখন রীতিমতন বেকায়দায় শাহবাজ শরীফ সরকার, তখনও তাদের মাথায় বুদ্ধি ফিরল না। চিফ অফ আর্মি স্টাফ অর্থাৎ স্থলসেনা প্রধান থেকে ফিল্ড মার্শাল আসিম মুনিরকে চিফ অফ ডিফেন্স ফোর্সেস অর্থাৎ সশস্ত্র বাহিনীর প্রধান বা সেনা সর্বাধিনায়ক পদে উন্নীত করে সরকার। তার জন্য গত মাসে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সংবিধানের 243 নম্বর ধারা সংশোধনের বিল পাশ করায় পাক পার্লামেন্টের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলিতে। পাক সংবিধানে সশস্ত্র বাহিনীর তিন শাখা অর্থাৎ স্থল, নৌ ও বায়ুসেনা প্রধানের মাথার ওপর কোনো পদের অস্তিত্ব এতদিন ছিল না। মুনিরের জন্য বিশেষভাবে এই পদটি তৈরি করা হলো এবার, আর তাতেই বিরক্ত ইউনাইটেড নেশনস। এই সাংবিধানিক সংশোধনীর সুদূর প্রসারী পরিণতি নিয়ে পাকিস্তানকে ইতিমধ্যেই সতর্ক করেছে তারা। মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক শুক্রবার বলেছেন, পাকিস্তানের তাড়াহুড়ো করে গৃহীত সাংবিধানিক সংশোধনী বিচার বিভাগীয় স্বাধীনতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। বিশেষজ্ঞদের মতে এই নতুন সংশোধনীতে শরীফ সরকার নিজেদের জন্যই আরো বিপদ ডেকে আনছে, কারণ এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে পাক সেনা সর্বাধিনায়কের বিরুদ্ধে আদালতে কোনো মামলা করা যাবে না।
এর পাশাপাশি সেদেশের সুপ্রিম কোর্টের ক্ষমতাও খর্ব করা হয়েছে। তার বদলে সংবিধান সংক্রান্ত সব মামলাই এবার সাংবিধানিক আদালতে পাঠানোর পক্ষে সংশোধনী বিল পাশ করিয়েছে সেদেশের সরকার। এই জোড়া বিল পাশ হওয়ার পর থেকেই পাক নাগরিকদের একাংশ ক্ষোভে ফুঁসছেন। তারা ইতিমধ্যেই মনে করতে শুরু করেছেন সেদেশের অর্থনীতির যেমন ভারে মা ভবানী অবস্থা, তাতে যে কোনো দিন সরকারের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হতে পারে। তাই আগে থেকেই সামরিক বাহিনীকে তৈরি করে রাখছে শরীফ সরকার। অন্যদিকে গত মে মাসে ভারতের পেহেলগামে পাক মদতপুষ্ট জঙ্গিদের নারকীয় হত্যাযজ্ঞের পর পাকিস্তানের মাটিতে operation sindoor চালায় ভারত। গুঁড়িয়ে দেওয়া হয় একাধিক জঙ্গি ঘাঁটি। সেই সময় কার্যত নাস্তানাবুদ হতে হয় পাকিস্তানকে। কপালে চিন্তার ভাঁজ পড়েছিল সেনাপ্রধান আসিম মুনিরের। বিশেষজ্ঞদের মত, সেই ঘটনা থেকে শিক্ষা নিয়েই এবার মুনিরের হাত আরও শক্তিশালী করলো সেদেশের সরকার। আর সেখানেই সিঁদুরে মেঘ দেখছে রাষ্ট্রসংঘ। কারণ অতীতে বহুবার সেনার হাতে চলে গিয়েছিল পাকিস্তানের মসনদ। এবারও কি সেই পথেই হাঁটতে পারে মুনির? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই ধরনের ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন The Edge Digital চ্যানেলটি, সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিন। ভালো থাকুন।